হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হবে আমাদের বাদাম ঝাড়া হবে। এই দেখো, এইভাবে বাদাম ঝাড়া হবে। নাগল করে নাগল করে আমরা বাদাম ঝাড়বো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ, এই যে এখানে বাদাম আছে, এদিকে বাদাম আছে, সব মানে মানে যা বাদাম আছে সব মানে নিয়ে এসে নিয়ে এসে ঝাড়বো এখানে, ঠিক আছে? তোমাদেরকে একটা ঝেড়ে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, এইভাবে আমরা বাদাম ঝাড়বো। তো আগের মানে কালকে মানে কেটে নিয়ে গেছি, ঠিক আছে? তো কালকে কেটে নিয়ে গেছি, এই যে এতটা পর্যন্ত কেটে নিয়ে গেছি, ওগুলো বাড়িতে যেয়ে ছাড়াচ্ছিলাম, মানে শুকিয়ে গেলে ভালোই ভালো হচ্ছিলো। আর এগুলো সব এখন জলে পড়ে ভিজে গেছে, মানে মাটি ছিল সব বাদাম, ঠিক আছে? তো কত বাড়িতে বয়ে বয়ে নিয়ে যাব, সেই জন্য কি ভেবেছি না না মাটি ঝেড়ে নেবো, এইভাবে নাঙল দিয়ে ঝেড়ে নেবো। তো নাঙলটা এখন একটু নাঙলটা একটু উঁচু করতে হবে, উঁচু করলে কী হয় না ভালো করে ঝাড়া হয়, ঝাড়াটা ভালো হবে। তো রোদও দিচ্ছে, হাওয়াও দিচ্ছে, তো ভালো লাগছে হাওয়াটার জন্য, তো অসুবিধা সেরকম হবে না। তো দেখি কতটা ঝাড়তে পারি বাদাম, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর
এই হালকা এমনি তাই ঝাড়া হচ্ছে।
হ্যালো বন্ধুরা, অবশেষে আমাদের বাদাম ছাড়ানো হলো না, ঠিক আছে, হাফ ছাড়ানো হয়েছে। আর জল চলে এসে প্রচণ্ড জল হয়েছে, তো আমি চলে এসেছি বাড়ি, ভিজে গেছি প্রচণ্ড, হালকার মধ্যে ভিজে গেছি। আর তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সঙ্গে থাকুন, আর সাবস্ক্রাইব করে রেখে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। তো টাটা, বাই বাই।